কিছুই তো দেই না।
আসসালামু আলাইকুম, আমরা আসছি উহুদ পাহাড়ে, ঠিক আছে? এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁত মোবারক হয়েছে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা এখানে শহীদ হয়েছে, আরও 70 জন সাহাবীগণ এখানে শহীদ হয়েছে, ঠিক আছে? আমরা উহুদ ময়দানে আসছি, ঠিক আছে? এখানে দেখেন উহুদ ময়দানের অনেক সুন্দর পাহাড়গুলো। এখন আমাদের সামনে কথা বলবেন আমান ভাই, মাওলানা হাজী মোহাম্মদ আমান ভাই, আমাদের উহুদ ময়দানের সম্বন্ধে কিছু কথা বলবেন। আমরা আমান ভাই কি বলে আমরা শুনি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আসছি উহুদের প্রান্তে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মোবারক শাহাদাত বরণ করেছে। এই যুদ্ধটা হলো আসলে বদরের যুদ্ধে, বদরের প্রান্তে যখন মুসলমানরা বিজয় হয়, কাফেররা পরাজিত হয়, কাফেররা এখানে আক্রমণ করতে আসতে হলো বদরের বদলা নিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনের সাথে মশারার মাধ্যমে শহরের বাইরে আসলেন যুদ্ধ করতে। এই যে পাহাড়টা দেখতেছি, ছোট পাহাড়, এটাকে বলা হয় কর্নে আইনাইন, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন সাহাবা একরামকে একটা দল বেঁধে তীরান্দাজ বাহিনী রাখছিল। এখানে লিডার হিসেবে দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে এখান থেকে যুদ্ধ যদি পরাজয় এবং বিজয় যাই হোক না কেন, তোমরা এই পাহাড় থেকে হটবে না। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, প্রথম পর্যায়ে মুসলমানদের যখন বিজয় হলো, তখন ওই 50 জন সাহাবা যখন দেখলেন যে মুসলমানদের জয় হয়েছে, তখন তারা গনিমতের মাল সংগ্রহ করার জন্য তারাও নেমে আসলো। যদিও আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নিষেধ করছিলেন, রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাকেও স্মরণ করাইয়া দিল, তারপরেও সাহাবা একরাম না শোনার কারণে, একটু ভুলের কারণে এই উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজিত হয়। আর এখানে 70 জন সাহাবা শাহাদাত বরণ করে। এখানে 70 জন সাহাবাকে এই সামনে ওইখানে একাত্রিত দাফন করা হয়েছে। এরপরে এখানে সবচাইতে দুঃখজনক শহীদ হযরত উসমান, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় চাচা ছিলেন, মহব্বতের চাচা যিনি ছিলেন, যিনি সাইয়্যিদুশ শুহাদা আহলিল জান্নাত, জান্নাতি শহীদদের সর্দার, ওনাকে দাফন করা হয়েছে। তাই না শুধু, শহীদ করার পরে হিন্দা কলিজা পর্যন্ত চাপাইছে। আমরা দেখবো এখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর।
এখানে হয়েছে আলী হামজার কবর, নবীজির চাচা, এখানে হামজার কবর, এখানে শহীদের সর্দার হামজার কবর। এখানে আমরা দেখতেছি।
বড় কবরটা দেখতেছি, ওইটা হলো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর।
কবর।
শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
এটাই উহুদ পাহাড়, ঠিক আছে। এখানে আসছি আমরা মদিনা থেকে 10-12 কিলো দূরে, মদিনার পাশেই উহুদ ময়দান। এখানে যুদ্ধ হয়।
যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি, জান্নাতের গেট হবে উহুদ পাহাড়।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।